হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো সকালবেলা চা তৈরি করে নিলাম, রুটি দিয়ে এখন চা খেয়ে নেব। সকালের হালকা নাস্তায় ছিল কলা রুটি আর চা। তো তারপরে নাস্তা তৈরি প্রিপারেশন নিচ্ছিলাম। সকালে ঘুম থেকে ওঠার পর তো চা বিস্কিট না হলে চা পাউরুটি এগুলো খাওয়া হয়। তো ওইগুলো খাওয়ার পর কিন্তু আমি সংসারের কাজকর্ম শুরু করি। তো এখন সকালের নাস্তার প্রিপারেশন নিচ্ছি। আজকে ভাজি, আলু ভর্তা আর গরম ভাত এগুলো সকালের নাস্তা হিসেবে থাকবে। তো গাছ থেকে একদম ফ্রেশ ধুন্দুল পেড়ে নিয়ে আসলাম, এগুলো এখন ভাজি করব। একদম টাটকা আর কচি ছিল। নিজের হাতে লাগানো গাছের সুবিধাই এটা, যখন ইচ্ছে হইতেছে গাছ থেকে পেড়ে নিয়ে এসে তখন নগদ রান্না করতেছি। এই তো একদম সবুজ আর কচি কচি ধুন্দুল ছিল। তো এরকম ধুন্দুল কিন্তু ভাজি খেতেই বেশি ভালো লাগে। গাছের জিনিস নিজেও খাই, আবার অন্যজনকে দিয়েও খাই। আমার কাছাকাছি যত আত্মীয় স্বজন আছে ওদেরকেও দিচ্ছি, তারপর নিজেও মাঝে মাঝে খাওয়া হচ্ছে, আবার পাড়া প্রতিবেশীকেও কিছুটা দিয়ে দিব আস্তে আস্তে। তো অনেক বেশি ধুন্দুল ধরা শুরু করছে। এই তো আলহামদুলিল্লাহ সকালে নাস্তা রেডি। আল্লাহ যা খাওয়াইছেন ভালোই খাওয়াইছেন। সকালে গরম ভাত, ধুন্দুল ভাজি আর আলু ভর্তা ছিল, সঙ্গে ডিম ভাজিও করে নিছিলাম। সকালে নাস্তা খাওয়ার পর তারপর শুরু হয়ে যায় আমার সংসার যুদ্ধ, সংসারের কাজকর্ম আর কি। এই তো আমার মেয়ে প্রতিদিনই কিন্তু এরকম খেলনা ছড়িয়ে ছিটিয়ে রাখে। তো আজকে বিছানা চাদরগুলো চেঞ্জ করব, তাই ঘরের কাজকর্ম একটু বেশি। এখন ঘরগুলো পরিষ্কার করে বিছানার চাদরগুলো চেঞ্জ করে তারপর পুরো ঘরটাকে মুছে নেব। ঘরটা গুছানো থাকলে মনে হয় কি যে অর্ধেক কাজই মনে হয় শেষ। আমার মাথা ততক্ষণই ঠান্ডা থাকে যতক্ষণ ঘর এরকম পরিপাটি গুছানো থাকে। যখনই ঘরটা এলোমেলো হয়ে যায়, এদিকের জিনিস ওইদিকে থাকে, তখনই মনে হয় মাথাটা হুট করে গরম হয়ে যায়। আমি কিন্তু প্রতিদিনই ঘর গুছাই, প্রতিদিনই ঝাড়ু দিই, প্রতিদিনই পরিষ্কার করি, কিন্তু এই যে এই ঘর গোছানোটা মাত্র মনে হয় আধা ঘন্টা কিংবা এক ঘন্টা থাকবে, তারপর আবার সেই বিশ্রী অবস্থা, মানে ঘর দোর সব এলোমেলো। ঘরের অবস্থা যখন প্রচণ্ড এলোমেলো থাকে মনে হয় জিন্দিগি তো আমি ঘর গুছাই নাই। যাই হোক, ঘর দোর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর বাইরে চলে আসলাম। এখানে উঠানটা সুন্দর মতন ঝাড়ু দিয়ে নিছি। এত বড় উঠান ঝাড়ু দিতে দিতেও হাঁপায় যায়।
মাঝে মাঝে নিজেকে প্রশ্ন করি যে আমি কে, আমি কে, তখন মনে হয় যে কামের বেটি, কামের বেটি, কামের বেটি ছাড়া নিজেকে আর কিছুই মনে হয় না। এই যে এতগুলা কাপড়, তার মধ্যে আবার বাইরে যত ময়লা আছে সবগুলো কাপড়ের মধ্যে লাগাই নিয়ে আসে, এগুলো ঘষে ঘষে পরিষ্কার করতে করতে নিজেকে কামের বেটি ছাড়া আর কিছুই মনে হয় না। প্রথমে তো ঘর দোয়ার মুছে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে আসলাম, তারপর উঠান বাড়িঘর পরিষ্কার করলাম, সকালে নাস্তা তৈরি করলাম। মানে সারাদিন সংসারে এত কাজ করি, নিজেকে কামের বেটি ছাড়া আর কিছুই মনে হয় না। যাই হোক, আফসোস করে লাভ নাই, নিজের সংসারের কাজ মরলে বাঁচলে নিজেরই করতে হবে। এখানে দুপুরে রান্নাবান্না করে খাবার খেয়ে তারপরে যে বসলাম আজাইরা কাজ নিয়ে। কতগুলো আমড়া নিয়ে আসছে, তো আমড়াগুলো অনেকগুলো এমনিই খাওয়া হয়েছে আর অনেকগুলো ছিল, তো ভাবলাম যে এগুলো এখন আচার করে ফেলি, আচার করলে হয়তো খাওয়া হয়ে যাবে। আমরা গৃহিণীরা কাজ করতে করতে শহীদ হয়ে গেল, তারপর হাজব্যান্ডের কাছ থেকে শুনতে হয় যে সারাদিন বসে বসে কি করি। আসলে এই কথাটা শোনার কারণ আছে, আমার হাজব্যান্ড যখন বাসায় থাকে তখন আমি না কোনো কাজই করি না, দেখা যাচ্ছে শুয়ে শুয়ে মোবাইল টিপি বা এটা ওটা করি। আমার প্ল্যানিং হলো যে ও যখন ঘর থেকে বের হবে তখন ঘরটা সংসারের সব কাজ ঝটপটভাবে করে নেব। ও যখন বাসায় থাকে তখন দেখা যাচ্ছে এই রুমটা গুছাই আমি ওই রুমে গেলে এসে দেখি আবার এই রুম সেই অগোছালোভাবে রেখে দিছে, এখানকার জিনিস সেখানে, সেখানকার জিনিস ওইখানে, মানে এভাবে করে রাখে। তাই ও যতক্ষণ ঘরে থাকে আমি ঘরও গুছাই না বা কোনো কাজকর্ম করি না। আমার হাজব্যান্ড এইটা দেখেই হয়তো মনে করে যে আমি মনে হয় বাসায় এভাবেই থাকি, সারাক্ষণ মোবাইল টিপি বা টিভি দেখি, কোনো কোনো কাজকর্মই করি না। আসলে ও বাসায় যখন থাকে না তখন এত বেশি কাজকর্ম করি, দেখা যাচ্ছে আমি দুইটা মিনিট এক জায়গায় বসে থাকি না, এটা ওইটা করতেই থাকি। মাঝে মাঝে আমার হাজব্যান্ডকে বলি, মানুষ তো রাত কানা হয়, তুমি তো দিন কানা, সারাদিন যত কাজ করি সেগুলো চোখে পড়ে না। আর যখন একটু মোবাইলটা নিয়ে বসি তখনই বলো যে সারাদিন খালি মোবাইলে টিপো, আর কি কোনো কাজ নাই। যাই হোক, সংসার করতে গেলে এভাবে ঝগড়া খুনসুটি ওরকম হতেই থাকবে, তো এগুলা বইলে আর লাভ নাই। তো এখানে আমার আমড়াগুলো সব ছিলানো শেষ, এখন এগুলো মরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আজকে আমের টক ঝাল মিষ্টি আচার তৈরি করব। তো এখানে আমি শুকনা মরিচগুলো সুন্দরভাবে মাখিয়ে নিলাম। অল্প আর কি একটু ঝাল দেবো, মিষ্টির পরিমাপটা বেশি দিব, যেহেতু আমার মেয়ে ছোটো আর আমার মেয়ে অনেক বেশি আচার পছন্দ করে, তো মিষ্টি করে আচার করলে কিন্তু ও খেতে পারবে।
এই তো এখানে আমার আমড়ার আচার একদম রেডি। তো এটা কিন্তু মিষ্টি আচারই হয়ে গেছে আর কি, ঝাল কম মিষ্টিটা একটু বেশি দিছি। তো এটা কিন্তু দুই দিনের মধ্যেই শেষ হয়ে যাবে। আমি আমার মেয়েই বসে বসে খেয়ে ফেলবো, আমরা যেহেতু আচার অনেক পছন্দ করি। তারপরে যে বিকালবেলা আমি রেডি হয়ে গেছি, আমার ছেলেকে খাবার দিয়ে আসবো, কিছু ফলমূল দিয়ে আসবো। তো আমি আর আমার মেয়ে এখন চলে যাব মাদ্রাসার কাছে। আমার ছেলেকে দেখার জন্য ও প্রায় দশ দিন হয়েছে বাসায় আসে না, তো ওকে একটু দেখে আসবো। এক সপ্তাহ আগে দেখে আসছিলাম, তো এখন আবার যাব। আল্লাহর নামে আল্লাহর রাস্তায় আমার ছেলেকে মাদ্রাসায় দিছি। তো ওকে রেখে থাকতে কিন্তু অনেক কষ্ট হয়, যে কোনো খাবার খেলে কিন্তু কলিজাটা জ্বলে যায় যে আমার ছেলেটা মনে হয় কাছে থাকলে এখন খেতে পারতো। যাই হোক, ওকে দেখার জন্য বের হয়ে গেলাম। মায়ের মন সব সন্তানের জন্যই কাঁদে, একটা সন্তান আমার কাছে আরেকটা সন্তান দূরে, তো ওই সন্তানটার জন্য কিন্তু বেশি জ্বলে। কাছে যেটা থাকে ওটার থেকে কিন্তু দূরে যেটা সন্তানটা থাকে ওই সন্তানটার জন্য কলিজাটা বেশি জ্বলে। তো ছেলের জন্য ওয়েট করতেছিলাম, সবার ছুটি হয়ে গেছে, সবাই বের হয়ে গেছে, ও এখনও বের হয় নাই, ওর জন্য দাঁড়িয়ে আছি। মাদ্রাসায় যেহেতু মহিলাদের প্রবেশ নিষেধ, আমাদের বাইরে একটা ওয়েটিং রুম আছে রাস্তার ওই পাশে। তো গরমের মধ্যে রাস্তার মধ্যে বোরকা পরে দাঁড়িয়ে থাকতে কিন্তু অনেক কষ্ট হয়, তাই আমি প্রতিদিন যাই না, দেখা যাচ্ছে সপ্তাহে একদিন কি দুই দিন যাই। ছেলেকে দেখে ছেলেকে নিজের হাতে খাবার খাইয়ে তারপর ওর সাথে কিছুক্ষণ কথা বলে তারপর চলে আসবো বাসায়। বাসায় আসতে আসতে মাগরিবের আজান দিয়ে দেয়। আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।